আইপিএল দু হাজার পঁচিশ চৌত্রিশতম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে পাঁচ উইকেটে হারিয়েছে পাঞ্জাব কিং। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু বৃষ্টি বিঘ্নিত ম্যাচে নির্দিষ্ট চোদ্দ ওভারে নয় উইকেট হারিয়ে পঁচানব্বই রান সংগ্রহ করে। এই দিন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর হয়ে ফিল সল্ট ব্যাটিং করতে নেমে খুব একটা সুবিধা করতে পারেননি। চার বলে চার রান করে আউট হন। বিরাট কোহলিও খুব একটা সুবিধা করতে পারেননি, তিন বলে এক রান করে আউট হন। এছাড়া রজত পাতিদার আঠারো বলে তেইশ রান করেন। লিয়াম লিভিংস্টোন ছয় বলে চার রান করেন। জিতেশ শর্মা সাত বলে দু রান করেন। কুণাল পান্ডিয়া দুই বলে এক রান করেন। এই দিন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর হয়ে মান বাঁচান টিম ডেভিড। টিম ডেভিডের দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এই ম্যাচে ঘুরে দাঁড়ায়। টিম ডেভিড ছাব্বিশ বল খেলে পঞ্চাশ রান করেন। তিনটি ছয় ও পাঁচটি চার ছিল তার পঞ্চাশ রানের ইনিংসে। এছাড়া মনোজ পান্ডে চার বলে এক রান করেন। ভুবনেশ্বর কুমার তেরো বলে আট রান করেন। ইয়াশ দেওয়াল এক বলে কোনো রান করতে পারেননি। বৃষ্টির বিঘ্নিত চোদ্দ ওভারের ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু নয় উইকেট হারিয়ে পঁচানব্বই রানের স্কোর গড়ে। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর বিপক্ষে পাঞ্জাবের হয়ে বোলিং করেন আরদীপ সিং, তিন ওভার বোলিং করে তেইশ রান দিয়ে দুই উইকেট নেন। জেভিয়ার বার্টলেট তিন ওভার বোলিং করে ছাব্বিশ রান দিয়ে এক উইকেট নেন। মার্কো জনসন তিন ওভার বোলিং করে দশ রান দিয়ে দুই উইকেট নেন। যুজবেন্দ্র চাহাল তিন ওভার বোলিং করে এগারো রান দিয়ে দুই উইকেট নেন। এছাড়া হরপ্রীত ব্রার দুই ওভার বোলিং করে পঁচিশ রান দিয়ে দুই উইকেট নেন। পাঞ্জাব কিং পঁচানব্বই রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে বারো দশমিক এক ওভারে পাঁচ উইকেট হারিয়ে আটানব্বই রান করে জয় নিশ্চিত করে। পাঞ্জাব কিংয়ের হয়ে প্রিয়াংশ আর্য এগারো বলে ষোলো রান করেন। প্রভসিমরন সিং নয় বলে তেরো রান করেন। শ্রেয়স আইয়ার দশ বলে সাত রান করেন। জশ ইংলিস সতেরো বলে চোদ্দ রান করেন। পাঞ্জাব কিংয়ের হয়ে সর্বোচ্চ তেত্রিশ রান করেন নেহাল ওয়াধেরা। উনিশ বল খেলে তেত্রিশ রান করেন তিনটি চার ও তিনটি ছয়ের সাহায্যে। এই দিন শশাঙ্ক সিং খুব একটা ভালো করতে পারেনি, পাঁচ বল খেলে মাত্র এক রান করে আউট হন। মার্কোস স্টোইনিস দুই বলে সাত রান করেন। পাঞ্জাব কিং এগারো বল হাতে রেখে জয় নিশ্চিত করে। পাঞ্জাব কিংয়ের বিপক্ষে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর হয়ে বোলিং করেন ভুবনেশ্বর কুমার, তিন ওভার বোলিং করে ছাব্বিশ রান দিয়ে দুই উইকেট নেন। ইয়াশ দেওয়াল দুই দশমিক এক ওভার বোলিং করে আঠারো রান দিয়ে কোনো উইকেট নিতে পারেনি। জশ হ্যাজেলউড তিন ওভার বোলিং করে চোদ্দ রান দিয়ে তিন উইকেট নেন। কুণাল পান্ডিয়া এক ওভার বোলিং করে দশ রান দেন। সিএস শর্মা তিন ওভার বোলিং করে পঁচিশ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। এই ম্যাচ জয়ের সুবাদে পাঞ্জাব কিং পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে উঠে এলো। পাঞ্জাব কিং দু হাজার পঁচিশ আইপিএলে সাত ম্যাচ খেলে পাঁচ ম্যাচ জিতে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে। অন্যদিকে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু সাত ম্যাচ খেলে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে।